ये आका को बताए जाकर कोई तैबा में ये आका को बताए, गुजरे हुए लम्हों की बहुत याद सताए, गुजरे हुए लम्हों की बहुत याद सताए, गुजरे हुए लम्हों की बहुत याद सताए। अल्लाहुम्मा मत छे साबा मुझको अभी जख्म हरे हैं, मत छे साबा मुझको अभी जख्म हरे हैं, ऐसा ना हो फिर आँख से आंसू निकल आए, ऐसा ना हो फिर आँख से आंसू निकल आए, गुजरे हुए लम्हों की बहुत याद सताए। अल्लाहुम्मा मुबारक तुम देते हो हमें हज्जो जियारत की, मेरा गम भी तो देखो मैं मदीना छोड़ आया हूँ।
যখন হজ করে সব লোক আসে, সবাই মুবারকবাদ দেয় না, আহা হাজী সাহেব এসেছে, মারহাবা মারহাবা। বলে তুমি আমাকে মুবারকবাদ দিচ্ছ, আমার দুঃখ দেখুনি, আমি মদিনা ছেড়ে চলে এসেছি, আমি হুজুরের কদম ছেড়ে চলে এসেছি, আমি হুজুরের রওজা ছেড়ে চলে এসেছি, আমার ভিতরের দুঃখটা তুমি দেখছো নি, তুমি মুবারকবাদ দিচ্ছ।
मुबारक तुम देते हो हमें हज्जो जियारत की, मेरा गम भी तो देखो मैं मदीना छोड़ आया हूँ, गुजरे हुए लम्हों की बहुत याद सताए। जाकर कोई तैबा में ये आका को बताए, जाकर कोई तैबा में ये आका को बताए,
गुजरे हुए लम्हों की बहुत याद सताए, गुजरे हुए लम्हों की बहुत याद सताए। अल्लाहुम्मा सल्ली अला कलमा ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। दुरूद शरीफ अल्लाहुम्मा। وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: عسى أن يبعثك ربك مقاما محمودا।
প্যারে হাজিরিন মজলিস, উপস্থিত দিন দরদ ইসলাম দরদি আমার মুরব্বী মুরব্বী বাপজান চাচাজানগণেরা, জোয়ান যুবক আমার ভাইজানেরা, স্নেহের কচি কচি বাচ্চারা, উলামায়ে হযরত, হাফেজে কোরআন, ইমাম সাহেব, আগত মেহমান, দূরে বসে থাকা পর্দার অন্তরালে অবস্থিত পর্দা নিশিনা ধার্মিক আমার মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে খাস শুকর, আমরা কেউই যোগ্য নয়, রব্বুল আলামিন আমাদের উপরে ইহসান করে আমাদের মতন গুনাহগারগুলোকে জান্নাতের টুকরায় বসিয়েছে। এর জন্য আল্লাহ পাকের দরবারে আমরা সবাই মিলে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। লম্বা চওড়া আলোচনা নয়, সংক্ষেপের উপর সংক্ষেপ করে দু এক কথা আল্লাহ পাক আমাকে বলার তৌফিক ইনায়েত করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আপনারা সকলেই চাষিভুষি মানুষ, সকলে চাষবাস করেন, তো এই উদাহরণটা যদি আমি দিয়ে আমার আজকের ওয়াজের ইবতেদা, ওয়াজের শুরু করি, আপনাদের বুঝতে সুবিধা হবে। আমার আল্লাহ পাক দুনিয়াতে বিভিন্ন রকমের ওয়েদার করেছে, আবহাওয়া, ক্লাইমেট, সাথে সাথে আমার আল্লাহ বিভিন্ন রকমের মাটি করেছে, বিভিন্ন রকমের সয়েল করেছে। মাটি বিভিন্ন রকমের, ওয়েদারও বিভিন্ন রকমের। গাছের পৌদা সবসময় পাওয়া যায়। পৌদা বোঝেন আপনারা? গাছের চারা, গাছের চারা সবসময় পাওয়া যায়। বীজ যে দানা সবসময় পাওয়া যায়, কিন্তু বীজ সব মাটিতে হয় না।
বীজ সব মাটিতে হয় না। আপনি আমেরিকা থেকে বীজ নিয়ে আসেন, আরব থেকে বীজ নিয়ে আসেন, আপনি এ থেকে কাশ্মীর থেকে আপেলের চারা নিয়ে আসেন, বীজ চারা সব সময় পাওয়া যায়, কিন্তু ও গাছ সব সময় সব মাটিতে হয় না। যে কোনো চারা বড় করতে গেলে, দারাখ করতে গেলে দুটো রিকোয়ারমেন্ট লাগে। কটা? দুটো। এক নম্বর হচ্ছে মাটি লাগে খাস, আর দ্বিতীয় নম্বর লাগে ওয়েদার খাস। মাটিও খাস লাগে আর ওয়েদারও খাস লাগে। যদি মাটি ঠিক থাকে আর ওয়েদার ঠিক থাকে, আপনি যে কোনো গাছ লাগালে হয়ে যাবে। যদি আপনি মুখালেফ মাটিতে আর মুখালেফ ওয়েদারে গাছ লাগান, যেমন এখন যে সময়টা চলছে, এটা কি জুন, এখন যদি গোলাপের চারা লাগান গোলাপের চারা হবে না। গোলাপের চারা লাগালে November December, October November December, এই যে সময়টা, এটা গোলাপ চারার জন্য খাস। লিলি ফুল বলে একটা যায় আছে, ওটা বাহারে ফোটে। গোলাপের জন্য আলাদা মৌসুম, গাঁদার জন্য আলাদা মৌসুম, আমের জন্য আলাদা মৌসুম, কাঁঠালের জন্য আলাদা মৌসুম, লিচুর জন্য আলাদা মৌসুম, কাজু বাদামের জন্য আলাদা মৌসুম, আপেলের জন্য আলাদা মৌসুম। আপনি যদি আপেলের চারা নিয়ে এসে এই মাটিতে আর এই মৌসুমে আপেলের চারা পোতেন, ও আপেল গাছ জীবনে হবে না। যেমন দুনিয়ার বীজ বড় করতে গেলে খাস ওয়েদার খোঁজে, খাস মাটি খোঁজে, ওই রকম দিলে ইমানকেও বড় করতে গেলে খাস মাটি খোঁজে, খাস ওয়েদার খোঁজে। ইমানের গাছ সবসময় পাওয়া যায়। তাসদিকুন ফিল কলব ইকরাউন ফিল লিসান। জুবান দিয়ে বলা আর মনে মনে বিশ্বাস করা, এটার মানে ইমানের গাছ পেয়ে যাওয়া, ইমানের গাছ পেয়ে যাওয়া। কিন্তু ওই গাছকে বড় করতে গেলে আপনার খাস মাটি লাগবে, খাস ওয়েদার লাগবে। যদি ইমানের গাছ খাস মাটি আর খাস ওয়েদার না পায়, ইমানের গাছ মরে যাবে। যেমন দুনিয়ার গাছ খাস মাটি আর খাস ওয়েদার না পেলে মরে যায়, ওই রকম ইমানের গাছও মরে যাবে। দুনিয়াতে গাছ বড় করতে গেলে খাস মাটি লাগে, খাস ওয়েদার লাগে। এক একটা বীজের এক এক রকম মাটি, এক এক রকম ওয়েদার। হাজার বীজ আছে, হাজার রকমের মাটি, হাজার রকমের ওয়েদার খোঁজে। কিন্তু ইমান বড় করতে গেলে এক রকমের মাটি খোঁজে, এক রকমের ওয়েদার খোঁজে। ইমান বড় করতে গেলে এক রকমের মাটি আর এক রকমের, যেমন হাজার রকমের গাছের হাজার হাজার রকমের তাদের রিকোয়ারমেন্ট আছে, তাদের চাওয়া আছে, তাদের পাওয়া আছে, ওই রকম ইমানের চারা রসুলুল্লাহর মহাব্বতের মাটি খোঁজে, আর ইমানের চারা রসুলুল্লাহর আদবের আবহাওয়া খোঁজে। যার অন্তরে হাবিবুল্লাহর আদবের আবহাওয়া, মহাব্বতের মাটি থাকে, তার ইমানের গাছকে আমার আল্লাহ বড় করে দেয়, দারাখতে পরিণত।